শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার ঘরে। ইন্দ্র ছাতুমুড়ি খেয়ে বেরিয়ে গেছে। আর আজ মহাশিবরাত্রি, শিব ঠাকুর মা পার্বতীর আজ বিবাহ বার্ষিকী। তাই শিব ঠাকুর আজকের দিনে এত খুশি থাকে যে তার মাথায় আজকের দিনে কোনো ভক্ত দুধ গঙ্গা জল ঢালার পরে কোনো বর চাইলে সেটা সঙ্গে সঙ্গে ঠাকুর দিয়ে দেন। তবে আমি কোনোদিন শিবরাত্রির উপোস করিনি। এই শিবরাত্রির সময় কিংবা দোল পূর্ণিমার সময় আমাদের স্কুলের অ্যানুয়াল পরীক্ষাগুলো পড়তো। দোল খেলে ঠান্ডা লেগে যাবে, আবার শিবরাত্রির উপোস করলে শরীর ভেঙে যাবে, পরীক্ষার হলে গিয়ে কিছু লিখতে পারবো না কিংবা পড়াশোনার ব্যাঘাত ঘটবে। এই কারণে বাড়ির বড়রা আমাদের ওই শিবরাত্রির উপোসটা করতে দিত না। তবে আমার পিসি করতো। পিসির সঙ্গে সঙ্গে ওই সাবু মাখা প্রসাদটা আমরা সন্ধেবেলার দিকে খেতাম। আমার যে কি ভালো লাগে ওই সাবু মাখাটা। তবে নিজের হাতে এখন মাখি তো সেই স্বাদটা আসে না। সে যাই হোক, আমিও আমার পুপুকে সারাদিন উপোস করে থাকতে দিই না কিংবা সাবু খেয়ে কাটাতে দিই না। ওই জল ঢালার পরে লুচি তরকারি যেটুকু বানাতে পারি সেটুকুই খায়, আর সন্ধেবেলার পরে সাবু মাখাটা খায়। অনেকের মুখেই শুনি এই শিব পুজোর সময় ওই তপ্ত জিনিস খেতে নেই, যেমন নীল ষষ্ঠীতে হয় আর কি। কিন্তু এখন বাচ্চাদের শরীরও তো বুঝতে হবে। সাতাশ তারিখ না আঠাশ তারিখে আমার পুপুর রাইফেল ম্যাচ রয়েছে। এখন হাবিজাবি করে ফেললে না আর ওখানে গিয়ে ম্যাচ খেলতে পারবে না। এমনি বসন্তকাল, সারাক্ষণই নাকি গা চাপাচ্ছে, জ্বর জ্বর লাগছে, প্যারাসিটামল দাও, প্যারাসিটামল খাবো, এই তো। আর আমি দুপুরে পুপুর জন্য বানাবো লুচি আলুর তরকারি, ওটাই খেতে ভালোবাসে। পরোটা ফরোটা না বেশিক্ষণ যাবৎ রেখে দিলে কেমন শক্ত হয়ে যায়। হুম, আর ইন্দ্র তো লুচি পরোটা এই সমস্ত খাবেই না, ওর জন্য ভাত বসিয়েছি, ফড়িংও ভাত খাবে। ওই দেখুন ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছি। পুপুকে তিনবার ডেকে আসলাম, বলে মা আজকে যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি এক্ষুনি খিদা পেয়ে যাবে। অন্যদিন এর থেকে বেশি টাইম পর্যন্ত না খেয়ে থাকতে পারি, আজ যেহেতু উপোস করে থাকতে হবে এই কথাটা মাথার ভেতরে ঢুকে গেছে, মনে হবে খিদা পাচ্ছে খিদা পাচ্ছে। হয় কিন্তু দেখবেন যে জিনিস করা বারণ সেই জিনিসই করতে ইচ্ছা করে, যে জিনিস ঢাকা চাপা দেওয়া আছে সেই জিনিসই উপর করে দেখতে ইচ্ছা করে। আজকে এই শাক পাতা কেটে কুটে রান্না করতে পারবো না, অত সময় নেই। আর কি আছে দেখছেন ফ্রিজের অবস্থা, ফ্রিজে আছে অনেক কিছু, যেমন থানকুনি পাতা, ডুমুর, মানে যেগুলো দিয়ে বড় সড়ো তরকারি হবে না, শুধু খাটনিটাই হবে। থানকুনি পাতাটা একদিন বেটে খাবো, ডুমুর কি করে কাটতে হয় সেটা শিখবো। সে যাই হোক, চলুন এবারে ফ্রিজ ঘেটে দেখি ফুলকপি আছে, এই শীতের শেষ ফুলকপি, আর আনতে না করেছি, এখন ফুলকপি গরুতে খাবে, স্বাদ হবে না গো। ইন্দ্রের জন্য একটু ফুলকপির তরকারি করব। আর এই তো বন্ধু, ঠাকুর ঘরে শিবের মাথায় জল ঢালতে যাবে বলে প্রভু সাজুগুজু শুরু করে দিয়েছে। ঘরের ভেতরে ঠাকুরের মন্দির, তাও এত সাজুগুজু, বাইরের মন্দিরে।
কোথায় সেজেছি?
ওই তুই সুন্দরী তো, একটু কাজল দিলেই তোকে মনে হয় খুব সেজেছিস, খুব সেজেছিস। আমার ছোট বাচ্চাটাকে খেতে দিয়ে দিয়েছি, এই যে লুচির ময়দা মেখে রেখেছি, লুচি হবে ফটাফট। আর এখানে ইন্দ্রর জন্য রান্না করেছি আলু ফুলকপির তরকারি। ফ্রিজে মুগের ডাল আছে, সেটা খাওয়ার আগে গরম করে দেব। ঝরঝরে ভাত, এই এত শক্ত ভাত ফড়িং খেতে পারবে না, সেই কারণে প্রেশার কুকারে আলাদাভাবে করতে হলো, নাহলে তো ভেবেছিলাম হাঁড়িতে একসঙ্গে বসিয়ে দেবো, বাপ ছেলে খেয়ে নেবে। এই হলো, বাবারে আয় রে, এই হলো সাদা আলুর তরকারি। এক ফোঁটাও হলুদ দিইনি, ওই সর্ষের তেলের জন্য হলুদ হলুদ হয়ে গেছে বুঝছেন, কিন্তু দারুণ খেতে হবে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই হলো ট্যালট্যালে সুজি, একদম সুজির মধ্যে সাঁতার কাটা যাবে। এরকম ট্যালট্যালে সুজি নামানোর আগে খোয়া ক্ষীর কিংবা ওই কনডেন্স মিল্ক আছে না, সেটা দিয়ে নাবিয়ে কখনো রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবেন, তারপরে বলবেন মামন তুমি কি শেখালে, এরকম ট্যালট্যালে সুজি তো কোনোদিন দেখিও নি খাইও নি। একবার খেয়ে দেখবেন বন্ধু, ঠিক আছে? কাজু বাদাম ছিল না, দিলে ভালো হতো। সো এই হলো পুপুর খাওয়ানোর জোগাড়। আমিও সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। শিবরাত্রির উপোস করি না, তবে ওই পুপুকে সব শিখিয়ে দিতে হবে, সেই কারণে যতক্ষণ না খেয়ে থাকা সম্ভব ততক্ষণই না খেয়ে থাকি। আমি এখনো পর্যন্ত না খেয়েই আছি। কালকে চা খাইনি, আজকে সকালেও চা খেলাম না, মাথাটা পুরো একদম ধরে কি অবস্থা। দুধ সকালবেলা ঠাকুর পুজো দিতে যাওয়ার সময় সাবু ভিজিয়ে রেখেছি, জানি না সাবু ভালো হলে ভিজে নরম হয়ে যাবে, আর যদি খারাপ হয় পাথরের মতো শক্ত থাকবে, তাতে দোকানদারের কোনো দোষ নেই। চলুন হ্যাঁ। আর এই নাইটিটার কথা মনে আছে কি? এটা কিন্তু নাইটি, হাউস কোট, হাউস না কি যেন এটাকে বলে, ভুলে যাচ্ছি জানেন তো এগুলোকে কি বলে, পাখানা নাইটি, দুই দিকে পাখা মেলে। এটা সরস্বতী পুজোর দিন কিনেছিলাম, পুপু পরেছিল, তারপরে ধুয়ে তুলে রেখেছি। আজকে মনে হলো না এটাই পরে নি, ঠাকুরের জোগাড় জাতি আমাকেই তো করে দিতে হবে।
আর দেখবেন একটা কথা আপনাদের বলি, না বললে হবে না। কাল রাতে ফুলের দোকান থেকে ধুতরা ফুল এনেছিল, প্লাস্টিকের মধ্যে ছিল বলে পচে গেছে, সেটা সকালবেলায় ফেলে দিল। আবার ইন্দ্র পরে এসে ধুতরা ফুল দিয়ে গেছে। এই ফুল না দিলে নাকি শিব সন্তুষ্টই হবে না। এই যে এটা কিসের মালা জানো? আকন্দ ফুলের মালা। তিনটে শিবলিঙ্গ রয়েছে, তিনজনের জন্য তিনটে পদ্ম। এবারে বলবেন যে একই আসনে তিনটে শিবলিঙ্গ রাখতে নেই, কি করব বন্ধু? এটা আমাদের ছিল, তারপরে কেউ ওই শিবের স্থানে ঘুরতে গেছে, সেখান থেকে এসে দিয়েছে। আর এই ছোট্ট শিবটা আমার যা ভাসুর ওই রাজগিরে গেছিল তখন দিয়েছে। এবারে কোনটাকে কোন হোস্টেলে দেব, থাক ক্ষতি তো হচ্ছে না। এবারে কি নারকোল কুড়াতে হবে তো, সেটা কে করবে? ওই দেখ চোখ মুখ কপালে উঠে গেল গো। হ্যাঁ, এই এত বড় বেলটা কি ঠাকুরের কাছে দেবো? ছোট আর একটা বেল আনতে বলেছিলাম। এই তো, এই যে এই বেলটা। শিব পুজোতে বেল হচ্ছে আসল ফল, আর সবই তো আসল, আমরা যেটা আসল বলে ঠিক করব ঠাকুরকে সেটাকেই আসল বলে ভাবতে হবে। শিব পুজোর সময় শিব ঠাকুরের সামনে সাবু দিতাম না, কিন্তু আমাদের এলাকার যত ভক্তরা রয়েছে পুজোর বাটার মধ্যে অল্প একটু সাবু, কলা, তারপরে নারকোল সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে যায়। আর শিব মন্দিরটা আমার বাড়ি থেকে অনেকটা দূর, যদিও দূর কাজ এটা ম্যাটার করে না, ঘরে যদি শিব থাকে আর অত দূরে যাওয়ার দরকার নেই। সে যাই হোক, এখন সব যাচ্ছে বাটা নিয়ে নিয়ে, আমিও তোড়জোড় করি, ইন্দ্র চলে আসলে ভালো হয়। বললো না আজকে অফিস ছুটি দিয়েছে, তা বাইরে বসে কি করবে, চলে আসলে একটু দেখিয়ে দেখিয়ে দিতে পারতো। আমার থেকে উনি শিব পুজো ভালো করতে পারে, আমি হলাম কৃষ্ণর ভক্ত। না গো ঠাকুর, তোমারও আমি ভক্ত। বাবা ঠাকুরের সামনে এসে যদি বলি তোমার ভক্ত আমি, তোমার ভক্ত নয়, কখন কি ছুঁড়ে মারবে। ও মা, ও মা, ও মা, মিষ্টি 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 মিষ্টি। কে কে এলো আবার? দেখেছিস কি চিৎকার দেয়? ঠাকুর ঘরে কাঁচিটা কোথায় জানি না আমি, জানিস, রেখেছিলাম।
এটা কি গাঁজা?
হ্যাঁ, এটা গাঁজা। ইস, গাঁজা বলতে নেই।
কর্পূর, কর্পূর বাবা, এই রে যে, হ্যাঁ এই সব পঞ্চ ওই দোকানদার শিখিয়ে দিয়েছে।
কর্পূর এটা ভেতরে দিতে হয়, আর এইটাও দিতে হয়।
হ্যাঁ
এক দুই তিন চারটে হলো তো।
এই যে পাঁচ,
সেগুলো দিয়ে আর একটা করবো।
ঘি তো একদম আটকে গেছে। তুই তোর মনের মতো করে পুজো কর, পরে যেন খুঁতখুতানি না লাগে, ব্যাস তাহলেই হবে। বাবাই এসে মনে হয়, যা যা বাবাকে ডেকে নিয়ে আয়, বল মা দিদি ঠাকুর ঘরে রয়েছে, শিগগিরই চলো। সব আছে, এর ভেতরে আছে, এই দুতরা ফুলও আছে। হ্যাঁ
রাখো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আমি করবো, রেখে দাও,
বাবা রে, রেখেই দেবো রে বাবা, এই যে তোকে গুছিয়ে দিচ্ছি।
আমি জানি।
বেলপাতা আজকে এত কম দিয়েছে, এত কম দিয়েছে, হুম, তাও আবার সব দুইটা করে পাতা। দেখেছিস, সেই বাহুবলীর মতন করতে থাকিস। তো চলুন বন্ধু, শিবরাত্রির শিব পুজো কমপ্লিট, সমস্ত প্রসাদ এখন নিচের ঘরে নিয়ে যাচ্ছি। কুকু যদি বলে এখান থেকে একটু সাবু মেখে এখন দাও তো দেবো, আর না হলে বিকেলবেলায়। এই চল। আর ফড়িং একটা কাঁচা বেল পেয়েছে, সেটা নিয়ে সারা বাড়ি দৌড়ঝাঁপ। নিয়েছিস, বেশ করেছিস, না দেখাতে হবে তো, সামনে এসে এসে দাঁড়াচ্ছে, তার মানে আমার পেছনে ছোট। কার্তিক ঠাকুর পা বেঁকিয়ে দাঁড়িয়ে রয়েছে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আমাদের বাড়ির কাছাকাছি একখানা শিব মন্দির রয়েছে, অতি পুরনো, ক্ষেত্রেশ্বর বাড়ি যাকে বলে, সেইখানে আদি অনন্তকাল ধরে এলাকার মেয়ে বউরা ওখানেই শিবের মাথায় জল ঢালে, আর বিশাল বড় মেলা বসে। যদিও আজকে প্রথম দিন, সব মেলা বসে উঠতে পারেনি। তা আমি হাঁটতে বেরোচ্ছি, কাঁধে ব্যাগ নেব, হাতে ঘড়ি, সুচিত্রা সেন সেজে বেরোচ্ছি। হাঁটতে হাঁটতে যত দূর যাওয়া যায়, কিন্তু বাড়ি ফেরার আগে মেলার দর্শন, ঠাকুরের দর্শন করেই আসবো। পুপুকে বলেছিলাম চল, কোনো হেলদোল নেই, ও যাবে না। বলছে সারাদিন উপোস করার পরে যেই পেটে কিছু পড়েছে এখন শরীর ছেড়ে ছেড়ে দিচ্ছে। আমি বললাম সাবু মাখা দেবো? বলছে এখন না, রাতে ঘুমানোর আগে সাবু মাখা খেয়ে ঘুমিয়ে পড়বো। রাতে তো আর ভাত টাত কিছুই খাবে না। তা বললাম খিদা পেলে একটু চা বানিয়ে খাস। কালকেও মনে হয় চা খায়নি, আজকেও চা খাওয়া হলো না, আমারও খাওয়া হলো না। সে যাই হোক, পেটটা পুরো ভার হয়ে রয়েছে গো। লুচি অনেকগুলো খেয়ে ফেলেছি, তরকারিটা যা স্বাদ হয়েছিল না, আরও দু তিনটে খেয়ে নিতে পারতাম। তারপরে ভাবলাম না বাবা, এরপরে আর চেয়ার থেকে উঠতেই পারবো না। ওই দেখো কোকিল, বুড়া কোকিল, বসন্ত এসে গেছে।
আরে আমি তো বললাম।
তো সাবু মাখাটা বের করে রেখে যাই, এসে যখন মাখতে যাব না হাত কেটে পড়ে যাবে গো। আমার ফ্রিজ পুরো পরিষ্কার, ভাববেন না ঠাকুরের প্রসাদটা ফ্রিজের মধ্যে রেখেছো মামন, এ কি পাপের ইয়ে, না গো পুরো পরিষ্কার। পুরো থেকে একশো টাকা নিয়ে গেলাম, আমার কাছে খুচরা পয়সা নেই। রাস্তাঘাটে বেরোনোর সময় পকেটে একশো টাকা না থাকলে বিপদে পড়তে হবে, তাই না বন্ধু? সব সময় হাতে পকেটে সম্বল নিয়ে বেরোনো উচিত। এখানে শিবরাত্রির পুজো হচ্ছে, গান বাজনার আওয়াজ নেই। অন্যান্য বছর তো গানের চোটে কান ফেটে যায় গো। হ্যাঁ, জোরে বক্স বাজালেই তো পুলিশে ধরে নিয়ে চলে যাবে।
দেবং জগন্নাথ হরে দেব ওম হর হর মহাদেব দেবাদিদেব মহাদেবায় ওম।
এই একটা পুরনো শিব মন্দির, এখানে বেশ জাঁকজমক করে পুজো হয়। পরের দিন আবার ভোগ প্রসাদও খাওয়ানো হয়। এই যে চেয়ার টেবিল চলে এসছে, পুজোর লাইন পড়েছে মন্দিরের ভেতরে।
মা অনেকদিন ধরে তোমার ব্যাপারে জিজ্ঞাসা করে।
তাই
হ্যাঁ, পুজো দিতে এসেছিলাম।
এই বাচ্চাটির মা আমার ভিডিও দেখে, দেখার সঙ্গে সঙ্গে চিনতে পেরেছে। তুমি Happy With MAMON না? পুজো শেষ হয়ে গেল।
হুম।
একটা পা তুলে জুতো পরা কি কঠিন বলুন তো। ঠাকুরমশাই তো বেরিয়ে যাচ্ছে নাকি? এই হলো ক্ষেত্রেশ্বর বাড়ি। এ মাথা থেকে সেই মাথা পর্যন্ত বিশাল বড় একটা মেলা বসেছে। তবে আজকে মেলা ঘুরে দেখতে পারবো না, বুবুকে একদিন নিয়ে আসবো, সেই দিন ঘুরবো কিনবো।
অনেক রাত পর্যন্ত মনে হয় পুজো চলবে, এখন সবে শুরু হয়েছে। যতই কাপ কিনি না কেন চা খাওয়ার সময় কম পড়েই। মেলা থেকে এগুলো কিনে নিয়ে আসলাম। এটা একশো তিরিশ টাকা চেয়েছিল, দরদাম করে একশো দশ টাকায় এনেছি। আর কুড়ি টাকার কাপ। ওই নাক সিটকালে হবে না, সুন্দর হালকা, হ্যাঁ ভাল লাগবে দেখবি খাওয়ার সময়।
সিম্পল।
এই দেখুন বন্ধু, ঘরের এক্সট্রা সবজিপাতি রাখার জন্য এইরকম একখানা গোল ঝুড়ি অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম। স্টিলেরগুলো ওই সাতশো আটশো টাকা দাম নেবে। অনেকটা হেঁটে এসেছি তো হাঁপিয়ে যাচ্ছি। এই লঙ্কার প্যাকেট, তারপরে আরও টুকটাক জিনিস নিচে পড়ে থাকে, লোম লোম অবস্থা, সেই কারণে এটা নিয়ে আসলাম, পরে সেট করব। বাপরে, লাউ শাকটা তো পুরো শুকিয়ে দড়ি হয়ে গেল গো। অ বন্ধু, আর এই তো বন্ধু ঘড়ির কাঁটা আটটা বিয়াল্লিশের ঘরে সাবু মেখে ফেলেছি। বললাম নারকোলটা পচা বেরিয়েছে, পচা না মানে কেমন যেন নরম, দিলে গন্ধ হয়ে যেত এরকম মনে হয়েছে বলে আর দিইনি। আর নারকোল ছাড়া সাবু মাখা যে কি অদ্ভুত খেতে লাগবে। সে যাই হোক, আজকে শিবের পুজো, শিবের প্রসাদ, সাবু মাখা, সে যেমনই হোক না কেন সেটাই অমৃত হিসাবে খেয়ে নিতে হবে। আর দেখবেন সন্ধে ছটার পরে চা খাবেন না, আবার একটুখানি রাস্তা দিয়ে হেঁটে হুটে আসবেন, চোখ আর খুলে রাখা যাবে না, ভেতরে পুরো ক্লান্তি, ঘুমালেই মরা। তো চলুন বন্ধু, হ্যাঁ জল জল হয়ে গেল, সে ঠিক আছে, আমরাই তো খাবো, কেউ তো আর মেডেল পড়াবে না। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে মন্দিরগুলোতে যা ভিড়, যা ভিড়, লাইন দিয়ে পুজো দিচ্ছে। সে শিবের মাথায় জল ঢালছে না পুরোহিতের মাথায় জল ঢালছে তার কোনো ঠিকানা নেই, এত ভিড় গো, এত ভিড়। এক চামচ খেয়ে দেখে বল কেমন টেস্ট।